Hello all, this is Swastika from Swastika's Boutique and Designer Collection. আজকে কিছু আমি একদম থ্রি পিসের মধ্যে কালেকশন দেখাবো। থ্রি পিস স্ট্রেটের মধ্যে পিওর কটন দেখাচ্ছি। এটা একটা খুব ভালো একটা ব্র্যান্ডের আমি একটা থ্রি পিস দেখাচ্ছি। থ্রি কোয়ার্টার স্লিভস রয়েছে, মাস্টার্ড কালার যাচ্ছে, ঠিক আছে? কালারটা ভীষণ ভালো একটা কালার। দেখো লংটা, দেখো লংটা অনেকটাই রয়েছে। সাইড কাট রয়েছে, রাউন্ড নেক রয়েছে, সাইজ রয়েছে এম। একটাই পিস রয়েছে, কেন ওয়ান পিসই এসেছিল, ওয়ান পিসই রয়েছে, অনলি এম সাইজ। আর এটা যেটা রয়েছে সেটা হচ্ছে ফুল স্লিভস আছে, মোটামুটি ফোর কোয়ার্টার স্লিভস রয়েছে, এটাও সেম। আর কালারটা কিন্তু দেখো খুবই ভালো একটা কালার রয়েছে, একটা গ্রিন, মানে কি বলবো, একটা শ্যাওলা গ্রিন কালার রয়েছে কালারটা, শ্যাওলা গ্রিন রয়েছে কালারটা। রাউন্ড নেক যাচ্ছে, সামনে এরকম not type রয়েছে, ব্যাকটাতেও সেম ডিজাইন যাচ্ছে, আজরাক প্রিন্টের মধ্যে রয়েছে। আচ্ছা, যেটা প্যান্ট রয়েছে সেটা হচ্ছে এরকম। এই প্যান্টটার খাসিয়াত হলো এটা প্লাজো প্যান্ট রয়েছে। প্যান্টটার জিনিসটা দেখো, এই প্যান্টটা দিয়ে অনেক কিছু দিয়েও পরতে পারবে, টপস দিয়েও পরতে পারবে, বা লং যেগুলো কটন টপ বেরিয়েছে সেগুলো দিয়েও পরতে পারবে। আমার কাছে রয়েছে আজরকের মধ্যে কটন টপ দিয়েও পরতে পারবে। তো এই যে রয়েছে জিনিসটা, সাইডে পকেট পাবে, ঠিক আছে, সাইডে পকেট রয়েছে, এটাও তাই সেম, দুদিকেই পকেট রয়েছে। এটা পুরো হচ্ছে প্লাজো স্টাইলে যাচ্ছে, ঠিক আছে? ভীষণ ভালো লাগবে দেখতে পরার পর, কিন্তু একদম প্লাজো স্টাইলে কিন্তু প্যান্টটা রয়েছে, প্লাজো স্টাইলে প্যান্টটা রয়েছে, সাথে কিন্তু দুপাট্টা, সেম কালারের দুপাট্টা কিন্তু রয়েছে। দুপাট্টা যাচ্ছে, এই যাচ্ছে দুপাট্টা, অনেক বড় সড়ো দুপাট্টা কিন্তু এটা তোমরা পাচ্ছ। সাইজ কিন্তু একটাই অ্যাভেলেবেল, সেটা রয়েছে এম। আর সুপার কমফোর্টেবল একটা প্রোডাক্ট, সুপার কমফোর্টেবল, আর এত সফট যে বলার কথা না। এটা রয়েছে দুপাট্টাটা, kurti অ্যান্ড যেটা রয়েছে সামনে দুপাট্টা, সেটা যাচ্ছে এইটা, এই যাচ্ছে দুপাট্টাটা। ভীষণ ভালো একটা জিনিস রয়েছে এই, মানে পিওর কটনের তিনটেই জিনিস পিওর কটনে, এরকম না যে কোনো মিক্সিং কোয়ালিটি পাবে। একটাই পিস রয়েছে পিওর কটনে। আর প্যান্টটাও দেখো, প্যান্টটাও ভীষণ ভালোর মধ্যে যাচ্ছে, সেগুলো কিন্তু সাথে ইন্টারলক রয়েছে। এই জিনিসটা যারা পরে নেবে এত ভালো লাগবে দেখতে যে মানে বলার কথা না, এত সুন্দর এই কালারটা দেখতে। শ্যাওলা গ্রিনের মধ্যে রয়েছে এই কালারটা। সকালে পরো, রাতে পরো, অফিস ওয়্যার, অফিস ওয়্যারের জন্য best, school wear best, best is the best colour. সকালের জন্য বলো, রাতের জন্য বলো, ডেলি ইউজের জন্য, এগুলো কিন্তু কাচ দিয়ে ধুলে হাজারবার কেচে নাও, ধুয়ে নাও, same as usual, same same colour থাকবে, সেম, কিচ্ছু হবে না। তাই জন্য প্রাইসটা একটু বেশি, প্রাইস রয়েছে 1280, 1280 টাকা প্রাইস রয়েছে। নেক্সটে যেটা দেখাচ্ছি এক্সেল সাইজ যাচ্ছে পিওর মাসলিনে। এগুলো কিন্তু পুজো কালেকশনের সাথেও একদম অফিস ওয়্যারও দেখাচ্ছি, যেহেতু থ্রি পিস দেখাচ্ছি বলে। আচ্ছা, এটা মাসলিনে রয়েছে, রাউন্ড নেক যাচ্ছে, সামনে চিকন কারি ওয়ার্ক রয়েছে, three quarter sleeves, three quarter না ফোর কোয়ার্টার স্লিভস রয়েছে, রেড কালারের পিওর রেড কালার রয়েছে। কোয়ালিটি নিয়ে কোনো কথা না, এত ভালো কোয়ালিটি। এক্সেল ডাবল এক্সেল দুটো piece available, pure red colour, সামনে পুরো চিকনকারি ওয়ার্ক রয়েছে, হোয়াইট কালারের প্যান্ট পাচ্ছ কটনের, অ্যান্ড দুপাট্টা শিবরির মধ্যে দুপাট্টা রয়েছে, ঠিক আছে। আর এটা যেটা পাচ্ছ সেটা পিওর মাসলিনে, একদম পিওর মাসলিনে। আমি কিন্তু দুর্গাপুজোর জন্য দেখানো কিন্তু স্টার্ট করে দিয়েছি। এগুলো কিন্তু এক্সেল ডাবল এক্সেল এর মধ্যে কিন্তু এইসব কুর্তিগুলো যাচ্ছে। আমি এগুলো শাইনটা দেখো একবার, শাইনটা দেখলেই বুঝতে পারবে যে কি শাইন পাচ্ছ। এক্সেল ডাবল এক্সেল দুটো পিস অ্যাভেলেবেল আছে। ভীষণ সুন্দর একটা শাইন কিন্তু তোমরা পাবে পিওর মাসলিনটাতে। ফোর কোয়ার্টার স্লিভস রয়েছে, পুজোর পরপর একটু ঠান্ডা ঠান্ডা পড়েই যাবে নর্মালি, তো প্রবলেম হবে না খুব একটা। আচ্ছা, পেছনটা দেখে নাও, পেছনটা হালকা কাট রয়েছে, গরমটা খুব একটা লাগবে না। আর পেছনটা প্লেন রয়েছে, প্লেন এক কালারের রেড কালার রয়েছে, ব্রাইট রেড কালার। সামনে কিন্তু যেটা ওয়ার্ক যাচ্ছে সেটা কিন্তু চিকন কারির মধ্যে ওয়ার্ক যাচ্ছে। আর এগুলোর প্রাইস কিন্তু আগের বারের থেকে একটু বেড়ে যাচ্ছে, সব আস্তে আস্তে কিন্তু বাড়ছে। প্রাইস রয়েছে 1680 টাকা, ঠিক আছে, উইথ চিকন কারি ওয়ার্ক রয়েছে, 1680 টাকা প্রাইস হচ্ছে। এক্সেল ডাবল এক্সেল দুটো পিস অ্যাভেলেবেল আছে। আর কোনো কালার এটারে আর কোনো অ্যাভেলেবেল নেই। ওটা দেখালাম পিওর মাসলিন। এবার আরেকটা যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে পিওর কটনে দেখাচ্ছি। পিওর কটনে এক্সেল অ্যাভেলেবেল আছে, ডাবল এক্সেলও অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এক্সেল ডাবল এক্সেল দুটো পিসই অ্যাভেলেবেল। আর এই এক্সেল ডাবল এক্সেলগুলো এরকম যে এক্সেল মানে 42 44-এরও হবে, 44 যদি দাও 46-এরও হবে, এরকম একটা সাইজ। এগুলো সব ব্র্যান্ডেডের উপর আছে। পিঙ্ক কালার, বেস কালারটা যাচ্ছে পিঙ্ক, সামনে বাটিক টাইপের কাজ যাচ্ছে কলকের মধ্যে।
আর এই জায়গাটা দেখো, একটা জিগজ্যাগের মধ্যে একটা কাজ রয়েছে, কালারটাও খুব ভালো অ্যান্ড পিওর কটনে রয়েছে। ব্যাকটাও এরকম সেম প্রিন্টে যাবে, পিঙ্ক কালার যাচ্ছে উইথ শিফন দুপাট্টা, ঠিক আছে? শিফন দুপাট্টা রয়েছে আর সাথে কিন্তু প্যান্ট। এগুলো সব কিন্তু যেটা দেখাচ্ছি ব্র্যান্ডেড পিস, দেখবে ব্র্যান্ডেড পিসের মধ্যে প্যান্টগুলো কিন্তু এরকম হয়। এটা কিন্তু ব্র্যান্ডেড পিস দেখাচ্ছি, প্যান্ট উইথ প্যান্ট যাচ্ছে, ঠিক আছে? এগুলো খুলে না দেখালে বুঝতে পারো না তোমরা, সরি, এগুলো খুলে না দেখালে বোঝা যায় না, মানে বোঝানো যায় না যে কিরকম প্যান্ট পাবে। একদম এক্সাক্ট যে পেন্সিল প্যান্ট, সেই পেন্সিল প্যান্টটা কিন্তু তোমরা এই থ্রি পিসটার মধ্যে পাবে। প্রাইস যেটা এটা রয়েছে সেটা হচ্ছে 950। এটাই সব থেকে লো প্রাইসে কিন্তু রয়েছে, 950 অনলি, ঠিক আছে? অনলি 950। ডাবল এক্সেল, এক্সেল দুটো সাইজই অ্যাভেলেবেল আছে, ডাবল এক্সেল অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু 40 টু 44, মানে এক্সেল যদি না 40 টু 44, আবার 44টা যদি না 44 46 এরকম রয়েছে। মানে 42টাও পড়তে পারবে, 44টাও পড়তে পারবে, 44 পড়লে 46টাও পড়তে পারবে। আর একদম পিওর কটনে, কটনের কোয়ালিটি জাস্ট অসাধারণ, 60 বাই 60 কটনে রয়েছে। স্লিভ যেটা যাচ্ছে সেটা হচ্ছে থ্রি কোয়ার্টার স্লিভ রয়েছে, ফোর কোয়ার্টার নয়, তাই এখানে দিয়ে বোঝা যাচ্ছে। তো থ্রি কোয়ার্টার স্লিভস রয়েছে, round neck, three quarter sleeves. সামনে কিন্তু যে ওয়ার্কটা যেটা রয়েছে সেটা কিন্তু পুরোটা তোমার বাটিক টাইপের প্রিন্ট যাচ্ছে, কলকের মধ্যে ডিজাইন, ব্যাকটাও কিন্তু সেম রয়েছে। আর এটা রয়েছে তোমাদের ফ্রক স্টাইল না, সাইড কাট রয়েছে। যতগুলো দেখালাম কিন্তু সবগুলোই কিন্তু সাইড কাট, আমি কিন্তু দেখাইনি আগেরগুলো, এগুলো কিন্তু সাইড কাট দেখাচ্ছি। আর যেগুলো ফ্রক স্টাইল সেগুলো তো আমি আগেরবার দেখিয়ে দিয়েছি ফ্রক স্টাইলেরটা, এগুলো খালি সাইড কাটেরটা আমি কিন্তু দেখাচ্ছি। ধামাকাদার পিসগুলো এসছে সব। অনেকে যারা মাসলিন পছন্দ করবে না বা পরবে না, রাতের বেলা ঘোরার জন্য চাও পিওর কটন, তারা এই সব জিনিসগুলো দেখতে পারো, যেটা আমি আগে পিঙ্ক কালারটা দেখালাম, বা এই ধরনের জিনিসগুলো যেগুলো সব দেখাচ্ছি সব কিন্তু রাত্রেবেলা ঘোরার জন্য আমি বলবো কিন্তু একদম পারফেক্ট। যে মাঝরাতে বেরোবে ঘুরতে, প্যান্ডেল হোপিং করতে বেরোচ্ছ, বেস্ট। এটা কিন্তু M L XL double XL নেই, এক্সেল ডাবল এক্সেল সেল হয়ে গেছে। M L 3XL 4XL, M L XL বলে দিচ্ছি কি কি সাইজ অ্যাভেলেবেল আছে। 3XL available, 4XL available, L available, হ্যাঁ এম অ্যাভেলেবেল, ঠিক আছে। আর এক্সেল ডাবল এক্সেল নেই, এক্সেল ডাবল এক্সেল সোল্ড। আচ্ছা এম দেখে নাও, এম একটা এম সাইজেরই দেখাচ্ছি।
পিওর মাসলিনে ভি নেক যাচ্ছে। ভি নেকটা যেটা আছে পুরো এরকম মানে নেট স্টাইলের ভি নেকটা দেওয়া আছে। স্লিভ যেটা যাচ্ছে ফোর কোয়ার্টার স্লিভ যাচ্ছে, ফোর কোয়ার্টার মানে ফুল স্লিভই যাবে, এরকম সামনে নেট দিয়ে কভার করা, হাতের কাছে একদম ফুল স্লিভ যাবে। ভি নেক যাচ্ছে, ভেতরে লাইলিন রয়েছে, কটন লাইলিন রয়েছে, সুপার কমফোর্টেবল। পিওর মাসলিনে ল্যাভেন্ডার কালারে, দেখো ল্যাভেন্ডার কালারটা জাস্ট অসাধারণ। হাইটটা মানে লংটা দেখিয়ে দিচ্ছি, লেন্থটা অনেকটাই লং যাচ্ছে, 40-42 এর মতো লং কিন্তু যাবে এগুলো। সাথে কিন্তু ফুল স্লিভস তোমরা কিন্তু পাচ্ছ, এটা কিন্তু ফুল স্লিভ যাবে, এক্স্যাক্ট ফুল স্লিভই যাবে এটা। পুরোটা কভার হবে না, এতটি থাকবে, নেটটা দিয়ে এতটি থাকবে, এটা ফোর কোয়ার্টার ধরে রাখো। ব্যাকটাও সেম প্রিন্ট পাচ্ছ, ল্যাভেন্ডার কালারের উপরে ফ্লোরাল প্রিন্ট যাচ্ছে পুরোটা, দেখতেও ভীষণ সুন্দর ফ্লোরাল প্রিন্টে যাচ্ছে। এটা কিন্তু মাসলিনে দেখাচ্ছি কিন্তু। দুপাট্টা দেখে নাও, সাথে প্যান্ট, একদম প্যান্ট রয়েছে, ল্যাভেন্ডার কালারের উপরে প্যান্ট কিন্তু যাচ্ছে। এটা কিন্তু এক্স্যাক্টলি ল্যাভেন্ডার কালার কিন্তু পাচ্ছ। প্যান্ট একদম এক্স্যাক্ট প্যান্টটাই, প্যান্ট যেরকম হয় সেই প্যান্টের মধ্যেই কিন্তু পাচ্ছ। এটা কিন্তু কটন না মাসলিনে রয়েছে। প্রাইস রয়েছে 1680 টাকা। আমার কাছে 950-রও মাসলিন কিন্তু অ্যাভেলেবেল, সেগুলোরও আমি ভিডিও আস্তে আস্তে দেবো, প্রচুর আছে পুজোর স্পেশাল। আর দুপাট্টা যেটা দিয়েছে পিওর শিফনে লেস ওয়ার্ক লাগানো, ভীষণ ভালো দেখতে। 1680 টাকা মাত্র প্রাইস রয়েছে, 1680 only. Three quarter sleeves, sorry four quarter sleeve যাচ্ছে। সামনে যে নেকটা যাচ্ছে, নেক লাইনটা দেখো একবার, ভি নেকে যাচ্ছে। এটা তো পুরো নেট স্টাইলের বসানো, মানে চিকনকারি ওয়ার্ক টাইপের আছে সামনের দিকটাতে। নেট না অ্যাকচুয়ালি চিকনকারি ওয়ার্কের মধ্যে, মানে নেট হালকা নেটের উপরে চিকনকারি ওয়ার্কের মধ্যে বসানো, কিন্তু দারুণ এটা একটা পিস রয়েছে। আর সুপার কমফোর্টেবল উইথ লাইলিনটাও যেটা রয়েছে পিওর কটনের লাইলিন রয়েছে। আর তোমাদের কোনো প্রবলেম হবে না, গরমেও কোনো প্রবলেম হবে না। আর এটা ওকেশনালি ওয়্যার করতে পারবে ফর the Rakhi special. আমি তো সব থেকে ফেস্টিভ্যাল আসতেই থাকে, রাখি স্পেশাল, সাওয়ান তিজ তো স্পেশাল আছেই, চলছেই তোমাদের রাখি স্পেশাল রয়েছে। সব থেকে বড় কথা যে আমি রাখি স্পেশালের জন্য এগুলো সব দেখাচ্ছি। তারপরে যে থ্রি পিস রয়েছে, সামনে ফেস্টিভ সিজন স্টার্ট হয়ে যাচ্ছে, তার জন্য স্টার্ট করে দিয়েছি দেখানো। তো নেক্সটে প্রচুর আরও দেখাবো, 850 950-রও আছে। যারা চাইছো যে আমার boutique আসবে, boutique চলে এসো, ফোন করে অবশ্যই এসো, 7001545016-এ হোয়াটসঅ্যাপ করো যারা বুকিং করতে চাইছো।
স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাবে, বুক করে আমি আমার ডেলিভারি বয় আছে তাদেরকে আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে? সিওডি অ্যাভেলেবেল আছে, প্রিপেডও অ্যাভেলেবেল আছে, দুটোই অ্যাভেলেবেল আছে, সিওডি প্রিপেড দুটোই অ্যাভেলেবেল আছে, যেটা ইচ্ছে করতে পারো। একবার আমাকে বলে করবে। অ্যান্ড যেটা রয়েছে, boutique যারা এসে কিনতে চাইছো, boutique এসে দেখে নিতে পারো। কালার এইগুলো যা দেখালাম, সব থেকে বড় কথা যে কালার খুব সুদিং কালার রয়েছে, পুজো স্পেশাল, রাখি স্পেশাল, আর অসাধারণ কালেকশন রয়েছে প্রত্যেকটাই। পরপর পরপর আমি দেখিয়ে যাচ্ছি। Thank you so much for watching.